মাত্র ষোলো দিনের কন্যা সন্তানকে কুয়োয় ফেলে খুন করার অভিযোগে অসীনাথ সরেন নামে এক গুণধর বাবার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। বুধবার বিচারক এই নির্দেশ দেন। এদিন এই খবর জানিয়ে সরকারি আইনজীবী রথিন দে বলেন, গত দু হাজার একুশ সালের নয়ই অক্টোবর ছাতনা থানার তুলসা গ্রামের অসীনাথ সরেন তার স্ত্রীর অনুপস্থিতির সুযোগে মাত্র ষোলো দিন বয়সী কন্যা সন্তানকে কুয়োয় ফেলে খুন করে। পরে প্রমাণ লোপাটের জন্য ধান জমিতে ওই মৃতদেহ পুঁতেও দেয়। তার স্ত্রী বাড়িতে এসে কন্যা শিশুটিকে দেখতে না পেয়ে খোঁজ খবর শুরু করলে তাকেও বাড়িতে আটকে রাখা হয়। পরে সোহাগী সরেন নামে ওই গৃহবধূর বাপের বাড়ির লোকজন সাত দিন পর গ্রামে এসে তাকে উদ্ধার করে নিয়ে যায়। এই অবস্থায় আঠারোই অক্টোবর ছাতনা থানায় অভিযোগ দায়ের করেন গোলাপি। পরে পুলিশ অভিযুক্ত বাবা অসীনাথ সরেনকে গ্রেপ্তার করে। পরবর্তী সময়ে পুলিশের কাছে নিজের দোষ স্বীকার করে অসীনাথ। অবশেষে সেদিন বাঁকুড়া জেলা আদালতের বিচারক অভিযুক্তকে তিনশো দুই ধারায় যাবজ্জীবন কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছ মাসের জেল ও দুশো এক ধারায় পাঁচ বছরের জেল, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের কারাদণ্ডের নির্দেশ দেন। মূলত দ্বিতীয়বার কন্যা সন্তান হওয়ার জন্যই এই খুন বলে তিনি জানিয়েছেন।
গত নয় দশ একুশ তারিখ বিকেল চারটের সময় ছাতনা থানার তুলসা গ্রামে এই অসীনাথ সরেন তার দ্বিতীয়বার কন্যা সন্তান হওয়ার জন্য ষোলো দিনের বাচ্চাকে কুয়োতে ফেলে দেয়। কুয়োতে ফেলে দেওয়ার পরে তারপর সেটাকে বডিটাকে তুলে একটা পড়াশিয়া পাশের গ্রামে পড়াশিয়া গ্রামে ধান জমিতে পুঁতে দেয়। এই সময়ে এই বাচ্চাটির মা তার আগের আড়াই বছরের আরেকটি কন্যা সন্তানকে নিয়ে নেচার্স কলে গিয়েছিল। তো ফিরে এসে দেখে বাচ্চাটি নেই, তখন একে জিজ্ঞাসাবাদ করে, ও তখন অস্বীকার করে এবং বলে বলে ওকে ঘরে আটকে রেখে দেয়। সাত দিন ঘরে আটকে রাখার পরে ও বাপের বাড়িতে ফোন করে, কাশীপুর থানার আন্ডারের বাপের বাড়ি মেয়েটির মেয়েটির নাম হচ্ছে আমাদের সোহাগী সরেন। ও ওইখানে যখন বাপের বাড়ির থেকে লোকজন এসে একে উদ্ধার করে নিয়ে যায়, তখন গ্রামের লোক একে শাসায় যে কিছু করা যাবে না। তবুও ও আট সতেরো তারিখে বাপের বাড়িতে এসে আঠেরো তারিখে ছাতনা থানায় লিখিত অভিযোগ দায়ের করে বাচ্চাটি কোথায় গেল জানার জন্য। পুলিশ তদন্তে নেমে ওর বাবাকে গ্রেপ্তার করে। বাবা তখন সমস্ত কিছু দেখিয়ে দেয়, দ্বিতীয় স্বীকার করে যে কন্যা সন্তান হওয়ার জন্য মেরে ফেলে দিয়েছে এবং মাটিতে তুলে আবার পরে পুঁতে দিয়েছে। এই অবস্থার উপরে দাঁড়িয়ে টোটাল পুলিশ চার্জশিট দিয়েছিল বাইশ বারো একুশ তারিখে। তারপর এই কেসে চার্জ ফ্রেম হয় আঠেরো দুই বাইশ তারিখে। টোটাল আঠেরো জন সাক্ষী পুলিশ চেয়েছিল, তার মধ্যে ষোলো জন সাক্ষী আমরা এক্সামিন করেছি। এই কেসে আজকে সাজা ঘোষণা হয় সমস্ত সাক্ষীর সাক্ষ্য বিবেচনা করে। তিনশো দুই ধারাতে লাইফ এবং পঞ্চাশ হাজার টাকা, তার সঙ্গে অনাদায়ে ছ মাস জেল, দুশো এক ধারাতে পাঁচ বছর, তার সঙ্গে দশ হাজার টাকা, অনাদায়ে তিন মাস। কন্যা সন্তান হওয়ার জন্যই এই হত্যাটা করেছে ওর বাবা। সব থেকে সব থেকে ভালো লেগেছে একজন মা প্রতিবাদী হয়ে তার কন্যা সন্তানের পাশে দাঁড়িয়েছে, আজকে সে একটা ন্যায় বিচার পেল। হয়েছে আমাদের জেলা জজ মনোজ্যোতি ভট্টাচার্যের এজলাসে হয়েছে।
এই রায়ে খুশি ওই কন্যা সন্তানের মা সোহাগী সরেন, মামা দাদু লক্ষণচন্দ্র টুডু প্রত্যেকেই বলে তারা জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.